হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সকাল সকাল একটি ধামাকা অফার দিতে আপনাদের জন্য। তো আজকে কিন্তু একটা ধামাকা থাকবে জিমিচু সিল্কের, মসলিনের সব ধরনের হ্যান্ডওয়ার্কের শাড়িগুলোর উপরে আজকে একটা ধামাকা থাকবে। আপনারা অবশ্যই যারা প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখাবো, অবশ্যই ভিডিও শুরুতে আমাদের সব লোকেশন বলে দিব। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন কত সুন্দর, এটা হলো একটা জিমিচু, জর্জেট জিমিচু। আপনার পাড়টা থাকবে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর, আর পাড়টা কিন্তু একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। এবং দেখেন এই যে পুরো বডিটা দেখেন, শাড়িটার পুরো বডিটা দেখেন, পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু আমি একটা অফার দিয়ে দেবো আজকে, ধামাকা একটি অফার থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন এটা একটা ব্লু কালার, এটা একটা ব্লু কালার খুবই সুন্দর। আর এই শাড়িটাও দিয়ে দিব আজকে একটা অফার প্রাইসে, যার ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মানে আপনাদের জন্য কিন্তু আমরা প্রতিদিন অফার দিচ্ছি, মানে আপনারা কিন্তু জানেন যে মরিয়ম শাড়ি ঘর মানেই এখন ধামাকা, প্রতিদিন একটা না একটা ধামাকা থাকছে আমাদের। আমি বলে দিই, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, কেননা আমরা কিন্তু প্রতিদিন প্রতিদিন এরকম আপডেট আপডেট ধামাকা নিয়ে আসি আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের ধামাকাগুলো পেতে হলে, আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কিন্তু না হয়তো এরকম সুন্দর সুন্দর ধামাকা অফারগুলো পাবেন না। আর যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়িগুলো, মানে সাত থেকে আট হাজার টাকা দামের শাড়িগুলো দেখেন কত সুন্দর, কত গর্জেস। এগুলো হলো পাড়াচল, পাড়াচল কত সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র, দেখেন টার্সেল সহ শাড়িগুলো। এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র আজকের অফারে মাত্র পনেরোশো টাকায়, শুধু আজকের জন্য এই অফারটা। পরবর্তীতে আসলে কিন্তু এই অফারে এই প্রাইজে আর এই শাড়িগুলো নাও পেতে পারেন, কেননা শুধু আজকের জন্য। পছন্দ হলে দ্রুত চলে আসুন শপে, যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। এই শাড়িগুলো শুধু আজকের জন্য এই অফার, আজকের জন্য শুধু এই অফারটা, আবারও বলছি শুধু আজকের জন্য কিন্তু মাত্র পনেরোশো টাকায়, সাত থেকে আট হাজার টাকা দামের শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। যারা আজকে আমাদের শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। দেখেন মাত্র পনেরোশো টাকায় একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়িগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু জিমিচুর উপরে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এই জিমিচুটা কিন্তু একেবারে সফট, একটা আছে না হার্ড জিমিচু, এটা দেখেন আপনার ট্রান্সপারেন্ট না, খুবই সুন্দর। এবং পাড়টা কিন্তু নেটের উপরে থাকবে, খুবই সুন্দর পাড়টা। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো। দেখেন এটার ভিতরে একটা ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ব্ল্যাক কালারটাও। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা শুধু আজকের জন্য। অফার না মিস করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাক কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। প্রাইস দিচ্ছি কত? মাত্র পনেরোশো টাকা। দেখেন পিচ কালার, খুবই সুন্দর জিমিচু, ফ্যাব্রিকটা কিন্তু জিমিচু একেবারে সফটের উপরে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন ব্লু কালার, এটা কিন্তু একটু ডার্ক ব্লু, এটা হলো আপনার ইটালিয়ান ক্রেপের উপরে, যেটা অরিজিনাল ইটালিয়ান ক্রেপ। দেখেন ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকে কিন্তু একটা সেলফ কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা সেলফ কাজ করা আছে এবং পাড়টা দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের পাড়, এই দেখেন। এবং এই কুন্দন স্টোন আছে, রিয়েল স্টোন আছে। দেখেন পুরোটা শাড়িটা ফলস করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো। দেখেন শাড়িগুলো কিন্তু বডিটা দেখেন একেবারে সেলফ কাজ। দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর গোল্ডেন কালারের উপরে অ্যাশ কালার কাজ করা শাড়িটা, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর একেবারে কাজটা দেখছেন, নিখুঁতভাবে বোঝা যাচ্ছে যে কত পিওর একটা কাজ এবং শাড়িটা কত সুন্দর। এটা হলো ইটালিয়ান ক্রেপ, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। শুধু আজকের জন্য এই প্রাইসটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা শুধু এটা আজকের জন্য। আগামীকাল আসলে কিন্তু হবে না, যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, এটা শুধু আজকের প্রাইস, আগামীকাল কিন্তু থাকবে না এই প্রাইসটা। দেখেন ব্লু কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো, এটা শুধু আজকের অফার, আজকের অফার। দেখেন কত গর্জিয়াস শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা, ইটালিয়ান ক্রেপের উপরে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো আজকের অফার। দেখেন অ্যাশ কালার, সিম্পলের উপরে গর্জেস হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়িগুলো। আমি আবার একটু কাজটা দেখাই, দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো আজকের অফার, আজকের জন্য এই অফারটি। আর যারা শপে আসতে যাচ্ছেন দ্রুত চলে আসুন, রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন আছে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন কত সুন্দর একটা শাড়ি ব্লুর উপরে একেবারে গোল্ডেন স্প্রিংয়ের কাজ, এগুলো কিন্তু স্প্রিংয়ের কাজ। দেখেন কত সুন্দর, আমি একটু কাজটা দেখাই। দেখেন কাজটা দেখছেন কত সুন্দর কাজটা, এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র পনেরোশো আজকের অফার। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক, কত গর্জেস গর্জেস শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায় শুধু আজকের জন্য। দেখেন কাটওয়ার্ক পাড়ের উপরে, পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো। এগুলো কিন্তু আমরা সতেরোশো করে অফার দিয়েছিলাম, তো এখন কিন্তু আমরা পনেরোশো করে অফার দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই অবশ্যই দ্রুত সবাই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু পনেরোশো সতেরোশো টাকার শাড়ি না, এগুলো আমরা অফার দিচ্ছি। সতেরোশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা করে দিছি অফারে। সাত হাজার আট হাজার টাকা দামের শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে পনেরোশো টাকায়। দেখেন এটা হলো জর্জেটের উপরে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, জর্জেটের উপরে কাজ করা। দেখেন পেস্ট কালার, সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপের উপরে সেলফ কাজ করা আছে, শাড়িটা খুবই গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার কত সুন্দর, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, অবিশ্বাস্য প্রাইস, ধামাকা অফার। ভিডিওটা বড় হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু অফারগুলো মিস করবেন। দেখেন এখানে কিন্তু আরও ইউজ পরিমাণ শাড়ি আছে, পনেরো থেকে বিশটা। প্রত্যেকটা শাড়ি আজকে খুলবো আপনাদের জন্য, প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো। দেখেন বটল গ্রিন কালার, ওয়াও অনেক সুন্দর। প্রাইস কত? মাত্র পনেরোশো। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন এখন একটা জর্জেটের উপরে শাড়িটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জর্জেটের উপরে কাজ করা। আমি একটু এই শাড়িটা দেখাই দিই। এই শাড়িটার ভিতরে হালকা একটু দাগ আছে, আমি দাগটাও দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই যে এখানে একটু দাগ আছে, দেখেন এই যে দাগটা দেখছেন, এখানে একটু দাগ আছে। দেখেন আপনারা লাইভেও দেখেন, এই যে দাগটা কিন্তু এখানে আছে এবং বডিতে হালকা হালকা দাগ আছে। আমি কিন্তু শাড়িটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রাইস কিন্তু দিচ্ছি, এই শাড়িটার প্রাইসও থাকছে মাত্র পনেরোশো। যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ওয়াও অবিশ্বাস্য প্রাইস, মাত্র মাথা নষ্ট করা প্রাইস দিচ্ছে মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র পনেরোশো টাকায়। দেখেন জর্জেটের উপরে খুবই সুন্দর শাড়িটা, সিম্পলের উপরে খুবই গর্জিয়াস, পাড়টা হবে সিল্কের পাড়, বডিটা কিন্তু সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র কত? পনেরোশো টাকা। মেরুন কালার, দ্রুত নিয়ে নেন। প্রাইস কিন্তু এই প্রাইসে এই শাড়িগুলো আর নাও পেতে পারেন, শুধু আজকের অফার মাত্র পনেরোশো টাকা। কেউ দেরি করবেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। যারা যারা শাড়িগুলো নিতে চাচ্ছেন দেরি না করে দ্রুত নিয়ে নেন। দেখেন পাড়া চলে একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, বডিতে সম্পূর্ণ কুন্দনি স্টোনের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু পাড়াচল, পাড়াচলটা থাকবে গর্জিয়াস, পাড়টা হবে কাটওয়ার্ক পাড়ের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো। আমি একটু কাজটা দেখাই, দেখেন ওয়াও কত সুন্দর কাজটা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো। এটা শুধু আজকের জন্য আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি অফার, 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 অফার কেউ মিস করবেন না। বারে বারে সুযোগ আসে না, সুযোগ পেয়েছেন কামে লাগান। এত গর্জেস গর্জেস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এইগুলো অফারের শাড়ি, এগুলো চেঞ্জ হবে না, যেই নেবেন অবশ্যই বুঝে শুনে তারপর অর্ডার করবেন। শাড়িগুলো কিন্তু আর চেঞ্জ হবে না, কেননা এগুলো আমাদের এমনিই লস। আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি আপনাদেরকে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু আমরা অফার দিয়ে শুরু করছি আপনাদের জন্য। দেখেন এখন থেকে কিন্তু প্রতিদিনই একটা না একটা ধামাকা থাকবে। আবারও আমরা কোনো এক ধামাকায় চলে আসবো আপনাদের জন্য। তো আজকে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি দেখাবো, ভিডিওটা অনেক বড় হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে, আজকের ভিডিওর শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার শাড়ি, প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কত, মাত্র পনেরোশো টাকায়। তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। ভিডিওটা বড় হচ্ছে, অফারের শাড়িগুলো নিতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে অবশ্যই অবশ্যই। দেখেন ব্লু কালার অনেক সুন্দর শাড়িটা, এটা হবে নিচে উপরে পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে, পাড় আঁচল, বডিতেও কিন্তু স্টোনের কাজ করা আছে। প্রাইস কত, মাত্র পনেরোশো টাকা। দেখেন এটাও কিন্তু জর্জেটের উপরে, ডিজাইনটা চেঞ্জ হবে, শাড়িটা পুরোটাই ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ফ্রেশ। শুধু এই ভিডিওতে একটা শাড়ি একটু সমস্যা ছিল, সেটাও কিন্তু আমরা দেখাই দিছি আপনাদেরকে। আরও যদি কোনো শাড়িতে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমরা বলে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক এবং ফ্রেশ শাড়িগুলো আমরা অফার দিচ্ছি আপনাদের জন্য আজকের জন্য, শুধু আজকে বৃহস্পতিবার, আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, দ্রুত নিয়ে নেবেন। ওয়াও কত সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর, শাড়িটার প্রাইস অনুযায়ী শাড়িটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। ওয়াও অবিশ্বাস্য প্রাইস, মাথা নষ্ট প্রাইস। কত দিচ্ছ আজকে শাড়িগুলো? পনেরোশো। জোরে বলো জোরে বলো, মাত্র পনেরোশো টাকায় কত গর্জেস শাড়ি। দেখেন অ্যাশ কালার, অনেক সুন্দর শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি ইনটেক, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তো কেউ মিস করবেন না, যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন আজকের ভিতরে আসতে হবে। যদি ঢাকার ভিতরে আশেপাশে আপনাদের কাজিন থাকে তাদেরকে পাঠিয়ে দেন। যারা অনলাইনে না নিতে চাচ্ছেন শপে চলে আসুক, আর যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা শুধু আজকের প্রাইস পনেরোশো টাকা। দেখেন এরকম প্রাইস কিন্তু আমরা আর নাও দিতে পারি, অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। কত সুন্দর শাড়িটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। ওয়াও ওরে সর্বনাশ করে ফেলতেছে, কি শাড়িগুলো দিচ্ছে মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র পনেরোশো টাকায়। দেখেন সম্পূর্ণ পাড়টা থাকবে কাটওয়ার্কের পাড় এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এবং দেখেন সব কিছু লক করা, কাজগুলো দেখছেন একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু ক্রাশ জিমিচু, ক্রাশ জিমিচুটা হলো কি একেবারে ট্রান্সপারেন্ট না, যেটা মসলিনটা হয় আপনার একটু ট্রান্সপারেন্ট, এটা কিন্তু ক্রাশ জিমিচু।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। ক্রাশ জিমিচু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায় আমাদের থেকে। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন তসরের উপরে একটা শাড়ি দেখায় আপনাদেরকে, ব্লু কালারের উপরে। এটার ব্লাউজটা কিন্তু মাথা নষ্ট ব্লাউজ, একেবারে গর্জেস। শাড়িটা যতটাই সিম্পল হোক না কেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
প্রাইস কিন্তু মাত্র পনেরোশো। এটার ব্লাউজটা একটু দেখাও। দেখেন ব্লাউজটা, দেখেন ব্লাউজটা কিন্তু মাথা নষ্ট ব্লাউজ, দেখছেন ব্লাউজটা দেখেন কত গর্জেস, মানে একেবারে হেভি কাজ করা ব্লাউজটা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন দেখেন গাইস কত সুন্দর একটা শাড়ি, মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো, মরিয়ম শাড়ি ঘর থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে শাড়িটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। এছাড়াও দেখেন এই যে আমরা অফারের শাড়িগুলো ভিডিও দিচ্ছি, আর আপুরা দেখেন কেনাকাটা করছে আমাদের শপে। যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের কিন্তু দুই আউটলেট, দুই আউটলেটেই অফারটি থাকছে। এই শাড়িগুলো ভিডিও শেষে কিন্তু আপুরা নিয়ে নেবে, অবশ্যই আপনারাও নিয়ে নেবেন দ্রুত। প্রাইস থাকছে মাত্র পনেরোশো। দেখেন ব্লু কালার জর্জেটের উপরে সম্পূর্ণ সারস্কি স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন আপনারা। আমাদের ভিডিও শেষ কালেকশনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজকের অফারে কত শাড়ি দেখাইছি দেখছেন, না হলেও একশো পিস শাড়ি খুলছি আমরা আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু প্রতিদিন এত সুন্দর সুন্দর একটা ধামাকা রাখি আপনাদের জন্য। যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বাইশ নাম্বার দোকান, বিশ নাম্বার দোকান, আমাদের দুই আউটলেট, দুই আউটলেটেই এই অফারটি চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সবার সাথে ছিলাম মোহাম্মদ রবিউল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।